হুজুর হয়ে গেল।
মা শব্দটির মধ্যে লুকিয়ে আছে মায়া, মমতা, ভালোবাসা। সন্তান যে কোনো বিপদে পড়লেই মুখ লুকায় মায়ের বুকে। সে মা নিজ হাতে বালিশ চাপায় হত্যা করেছে ৮ বছরের শিশু সাইম বাবুকে।
আমি পারলাম রে, কিও না যেন পাইলাম রে।
মা তার নিজের সন্তানরে মেরে ফেলছে। এটা শোনার পর আমরা আসলাম।
দর্শক, ঘটনাটি বরিশালে। বাবা মার বিচ্ছেদ হওয়ার পরে রয়ে যায় একটি কন্যা সন্তান, আর সেই কন্যা সন্তানের বয়স মাত্র ৩ বছর। এই ৩ বছরের কন্যা সন্তান যখন বাবার উপরে ভর পড়ে এবং বাবার উপরে দায়িত্ব পড়ে, সেই বাবা এখন এমনভাবে টেনশন করে এবং সেই মেয়েকে বাঁচানোর জন্য যে অবস্থা তার, প্রিয় দর্শক, বারবার করে তারই স্ত্রীকে অনেক অনুরোধ করে যে মেয়েটি তোমার কাছে রাখো, ভরণ পোষক আমি দেব, খাওয়া দাওয়ার টাকা আমি দেব, কিন্তু ছোট বাচ্চা মাকে ছাড়া থাকতে পারবে না। এবং এলাকার বাসীদের যে বিচার, সেই বিচারের রায় অনুযায়ী মেয়েটিকে তার বাবাকে রাখতে হবে। প্রিয় দর্শক, এইভাবে অনেক দিন চলতে থাকে। চলতে চলতে প্রায় ৫-৬ মাস যখন হয়ে যায়, তখন মেয়েটিকে আর তার বাবা রাখার মতো কোনো পরিবেশ থাকে না। তার কারণ ছোট বাচ্চা মেহেরজান তখন খাইতে পারে না, তার মাকে ছাড়া ঘুমাইতে পারে না। এক প্রকারের ফোন দেয় তার মাকে। তার মা তার মেয়েকে নেওয়ার জন্য অস্বীকৃতি জানায়, মেয়েকে কিছুতেই মেনে নিতে চায় না। স্বামী তার স্ত্রীকে বলতেছে, তুমি যদি তোমার মেয়েকে ফেরত না নাও, তুমি যদি তোমার মেয়েকে লালন পালন না করো, আমি তো তোমার মেয়ে এখন পালন করতে পারতেছি না, কারণ সে খাওয়া দাওয়া করে না, সে অনেক কান্নাকাটি করে। অনেক অনুরোধ করার পরও তার স্ত্রী তাকে মেনে নিতে পারতেছে না। এক কথা একটাই যে বিচারে মেয়ে তোমার ভাগে পড়ছে, তোমার কাছে রাখতে হবে। এদিকে বাবা সে বলতেছে যে আমি মেয়ে বড় হলে আমি এর বিয়ে পোশাক, ধারণ পোশাক সবকিছুই আমি দেব, তাকে তুমি একটু লালন পালন করো, একটু বড় করো, তার নিজের বুঝটা তাকে একটু বুঝতে দাও। প্রিয় দর্শক, এইভাবে অনেক দিন কেটে যায়। হঠাৎ করে বাবা একদিন মেন্টালি অবস্থায় সে নেশাগ্রস্ত হয়ে মেয়েকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। প্রিয় দর্শক, ছোট্ট মেয়েকে যখন দুনিয়ার থেকে নিজের হাতে বিদায় করে দেয়, তখন বাবা আর কিছুতেই দুনিয়াতে বেঁচে থাকার জন্য তার কোনো অবলম্বন নেই। সে বেঁচে থাকতে চাচ্ছে না, সে নিজেও আত্মহত্যা করে। এইভাবে আত্মহত্যা করে চিঠিতে লিখে যায় সম্পূর্ণ দায়ী এই মেয়ের মা। পুলিশ এসে যখন তাকে জেরা করে এবং সকল তথ্য তার মা যখন দেয়, তখন সাধারণ যে গ্রামবাসীরা আছে তারা অবাক হয়ে যায় যে বাবা এত অনুরোধ করেছে যে মেয়েটিকে রাখার জন্য তার মাকে, সে একবারও পাত্তা দেয় নাই, যার জন্য এই ঘটনাটি ঘটেছে। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন।
মা শব্দটির মধ্যে লুকিয়ে আছে মায়া, মমতা, ভালোবাসা। সন্তান যে কোনো বিপদে পড়লেই মুখ লুকায় মায়ের বুকে। সে মা নিজ হাতে বালিশ চাপায় হত্যা করেছে ৮ বছরের শিশু সাইম বাবুকে। ঘুমন্ত শিশু সাইমের বুকের উপর বসে ৫ মিনিট মুখে বালিশ চেপে রেখেছিলেন মা রেশমা খাতুন। শ্বাসবদ্ধ হয়ে যখন নিস্তেজ হয়ে পড়ে সাইমের নিথর দেহ, তখনই তাকে ছেড়ে দেয় মা রেশমা খাতুন। এরপর স্বাভাবিক মৃত্যু সাজাতে নিজেই প্রতিবেশীদের ডাকাডাকি শুরু করেন মা রেশমা খাতুন। জানান তার ছেলে ঘুম থেকে আর উঠছে না। সন্দেহ হয় প্রতিবেশীদের, ঘরে গিয়ে দেখেন সাইমের মরদেহ পড়ে আছে বিছানায়।
আমাকে ডাকে বলে সাইম কথা বলে না, ঘুমাইছে। তা আমি তখন বললাম যে ঘুমানা ছোলা বা কোনোদিন কথা বলে, কিছু হয়েছে, জ্বর টর হয়েছে? না তো কিছু হয় না, ঘুমা। তো বলছে না, আমি লারে সারে দেখছি ছেলে কথা বলে না বলে আমার রুমতি কান্না করে। তখন আমি আবার দৌড়ে আইছি যে কি ব্যাপার দেখি। তো আমি আসে দেখি যে ছেলের গাও ঠান্ডা, ঠোঁটটা কালো হয়েছে। আমি আবার সাথে সাথে নাড়ে সারে দেখছি লেশ ফেসা আসলো, তখন শক্ত হয় নাই।
খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশের জিজ্ঞাসাবাদে সন্তানকে হত্যার বর্ণনা দেন মা রেশমা খাতুন।
পুলিশ আসার পর জেরাজেরি করার পর ওই মহিলা স্বীকার খাচ্ছে যে হ্যাঁ, আমি বালিশ মানে ঠাসা দিয়ে মারিছি।
ওই বাসায় থাকা সিসিটিভি ফুটেজে দেখা যায়, মাদ্রাসা থেকে বেলা 11:30টার দিকে শিশু সাইমকে নিয়ে বাসায় আসেন মা রেশমা খাতুন। এরপর দুপুর 2টার দিকে তার ঘরের জানালা দিয়ে বারবার উকিঝুঁকি মারতে তাকে দেখা যায়। ঘরের বাইরেও বের হয়েছেন একাধিকবার। ওই সময় ঘুমন্ত সাইমকে খুন করেছেন তিনি। কিন্তু কেন হত্যা করা হলো ৮ বছরের শিশু সাইমকে?
হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এমন কোনো ঝগড়া দেখিনি, তবে মেয়ের প্রবলেম ছিল যে ছেলেটা তার বাবার সাথে ঘুমায়, এটা ছিল তার বড় জিদ। আর ওই জিদটারে ইয়া করেই হয়তো বাচ্চাটা মারা ফেলছে।
সাইমকে তার বাবা অনেক বেশি ভালোবাসত। রাতে ঘুমানোর সময়ও শিশু সাইম তার বাবাকে জড়িয়ে ঘুমাতেন। এটাই মেনে নিতে পারেননি মা রেশমা বেগম। স্বামীর ভালোবাসা এককভাবে পেতেই তিনি সাইমকে হত্যা করেছেন বলে পুলিশের জিজ্ঞাসাবাদে জানিয়েছেন।
আমার কাছে ফোন দিছে, ফোন দেওয়ার পরে বলতেছে তাড়াতাড়ি বাসায় আসেন, সমস্যা হয়েছে। আমি কোনো রকম গাড়িটা পার্কিং করেছি, আমি চলে আসছি বাড়িতে দৌড়ায়। আসার পর দেখি আমার বাচ্চারে মানে উত্তর দক্ষিণ করে শোয়ায় রাখছে। পরে আমি লক্ষ্য রাখছি, আমার কিন্তু মনে সন্দেহ লাগছে, যেহেতু হলো সৎ মা। গলাটাতে আমি লক্ষ্য রাখছি, গলাটাতে একটু দাগ দাগ ভাব, বিছনায় যে ধরছে এইরকম করে ধরছে, এরকম করেই আছে। তারপরে ওই হলো পা দিয়ে যে লাফাইছে না, ওই লাফানো মানে পা দুটো বাঁকা হয়ে গেছে। বালিশটা যে চাপা দিছে, এখানে দাগ রয়েছে, এনে দাগ রয়েছে। চাপা দেওয়ার পরে ঠোঁটগুলো কামড়াইছে কিন্তু আমার বাচ্চা। তখন কি করলাম, পুলিশে ডাকলাম। পুলিশে ডাকার পর তাও স্বীকার যায় না ও যে আমি মারি নাই কইতেছে। তখন বললো যে বাবুর বাপের একটু বাইরে করে দেন, আমি সব কিছু বলতেছি। পরে আমি বাইরে গেলাম, তারপরে বলতেছে আমি বালিশ চাপা দিয়ে মারছি, 5 মিনিট রাখছিলাম বালিশটা আমার মুখের ভিতরে 5 মিনিট রাখছে, একে মারছে।
কেন মারল?
কেন মারলো? আমার কিন্তু ছেলের আপন মা কিন্তু মারা গেছে, ও হলো সৎ মা, আমার ছেলের হলো আপন খালা, ওর একটা আগের ঘরে একটা মেয়ে আছে। আমার ছেলের আমি ছাড়া দুনিয়াতে কেউ নাই, আমার ছেলের আমি ভালোবাসবো না, এটা কি আমার অপরাধ? ছেলে আমার কাছে আসে, লাভ দিয়ে আসে, আমার গলা ধরে, আমার লগে শুয়ে থাকে, এটা ওর পছন্দ না। মাদ্রাসায় পড়ে বাচ্চাটা, কেবল 8-10 দিন ধরে যাওয়া শুরু করছে।
কি স্বপ্ন ছিল?
ওর নিজের মায়ের স্বপ্ন আছিল আমার ছেলের হুজুর বানাবে। আমার ছেলে কি হুজুর হয়ে গেল।
আপনি কি শাস্তি চান আপনার?
আমি শাস্তি চাই আমার ছেলের যেমনি মারছে, নিঃশ্বাস বন্ধ করে ওরা যেন 10 মিনিট ঝুলায় রাখে, এই আমার শাস্তি, ফাঁসি, আর কোনো দাবি নেই আমার।
ঘটনার পরপরই রেশমা খাতুনকে গ্রেপ্তার করেছে হাজারীবাগ থানা পুলিশ। কালকের ওই বাচ্চাটার কি ওই ঘটনায় ওর মাকে কি আদালতে পাঠানো হয়েছে নাকি? আচ্ছা আচ্ছা। মায়ের এমন নির্মমতায় অবাক প্রতিবেশী ও আত্মীয় স্বজনেরা। তাই শিশু সাইম বাবুকে হত্যার ঘটনায় মা রেশমা খাতুনের ফাঁসি দাবি করেছেন তারা। জনি রায়হান, কাল।